কবিশেখর কালিদাস রায়ের লেখা কবিতা পরমহংসদেব। পশ্চিমের দ্বার দিয়া এলো ক্রুশ, এলো নাস্তিকতা, এলো সাথে জড়বাদ হিতবাদ কত তত্ত্ব কথা। ছিল দেশে মূর্তি পূজা জীব বলি, ছিল যজ্ঞ জ্বালা, সহজিয়া সুখবাদ রুদ্রাক্ষ ও তুলসীর মালা। নিরাকার চৈতন্যের রথধ্বজা বেদান্তের ঘটা, সকলে জড়ায় ধর্মে বিরচিল শত গ্রন্থি জটা। তুমি এলে মেঠো পথে অশিক্ষিত পূজারী ব্রাহ্মণ, তন্ত্রহীন গ্রন্থহীন অকপট শিশুর মতন। শঙ্খপুতল পুষ্পগন্ধি হস্তে শুধু অঙ্গুলি সম্বল, নৃশংসয়ে দৃষ্টিনেত্রে বিগলিত হাস্যে শ্রীমঙ্গল। বসিয়া মন্দিরাঙ্গনে পাতি এক ছিন্ন কুশ আসন, একে একে গ্রন্থি খুলি জটিলতা করিলে মোচন। বক্র সবই হল ঋজু, রূঢ় ঘন হইল তরল, গোলক ধাঁধার পন্থা হল তাই নিশ্চিন্ত সরল। যুগে যুগে আসো তুমি একই ব্রত করিতে পালন, শুধু হাতে খুলিবারে শত গ্রন্থি জড়িত বন্ধন। নানা তন্ত্র তন্তু জালে পথহারা যখনই মানব, নানা মন্ত্র ইন্দ্র জালে বাঁধে যবে মায়াবী দানব। শত গ্রন্থের গ্রন্থি ধর্মসূত্রে সরলতা হরে, বাড়ায় জটার ঘটা জটিলতা বাহিরে অন্তরে। তখনই তো আসো তাই জানি তোমা তথাগত নামে, যুগে যুগে অদ্বৈতের আমন্ত্রণে নাম ধরাধামে।